রঙিন বনের রঙিন বন্ধুরা। গহীন এক বনে ছিল অপার সৌন্দর্য। সেখানে নানা রঙের ফুল ফুটত, পাখিরা গান গাইত, আর নদীর পানিতে সূর্যের আলো পড়ে রূপকথার মতো ঝলমল করত। সেই বনে বাস করত কিছু অসাধারণ রঙিন প্রাণী, নীল হলুদ ডানা মেলা প্রজাপতি মায়া, টকটকে লাল ও সবুজ পালকের টিয়া কাকলি, কমলা কালো ডরাকাটা হরিণ শিউলি, আর উজ্জ্বল বেগুনি নীল রঙের এক রহস্যময় বনবিড়াল, যার নাম ছিল আলতো। একদিন বনে এক অদ্ভুত সমস্যা দেখা দিল। নদীর পানি শুকিয়ে আসছিল আর গাছের পাতা ম্লান হয়ে যাচ্ছিল। প্রাণীগুলো চিন্তিত হয়ে পড়ল, কিভাবে বনকে আবার প্রাণবন্ত করা যায়। প্রজাপতি মায়া বলল, আমরা যদি একসঙ্গে কাজ করি, তবে অবশ্যই সমাধান খুঁজে পাব। টিয়া কাকলি জানত, দূরের পাহাড়ের ওপাশে এক ঝর্ণা আছে, যার পানি বনে আনলে সবুজ আবার ফিরে আসবে। কিন্তু ঝর্ণা থেকে পানি আনতে হলে তাদের পুরো বনের প্রাণীদের সাহায্য দরকার। তখনই শিউলি বলল, আমি দ্রুত দৌড়াতে পারি, আমি খবর পৌঁছে দেব। বেগুনি নীল বনবিড়াল আলতো বলল, আমি গাছের উঁচু ডালে উঠে পথ দেখিয়ে দেব। সবার চেষ্টায় তারা ঝর্ণা থেকে ছোট ছোট গর্ত খুঁড়ে পানি বইয়ে আনল। কয়েক দিনের মধ্যে বন আবার প্রাণ ফিরে পেল, গাছ সবুজ হল, নদী টলটলে হল, আর বনের রঙিন সৌন্দর্য ফিরে এল। সবাই হাসি মুখে বলল, আমাদের বন্ধুত্ব আর একতা সব সমস্যার সমাধান করতে পারে। এই গল্প শেখায় যে প্রকৃতিকে বাঁচাতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, ঠিক যেমন রঙিন বনের রঙিন প্রাণীরা করেছিল। একদিন এক ভয়ঙ্কর বাঘ জঙ্গলে শিকার করতে বের হল। হঠাৎ তার সামনে একটি ছোট খরগোশ পড়ল। বাঘ খরগোশটিকে খেতে চাইলে সে বুদ্ধি খাটিয়ে বলল, মহারাজ, আমাকে খাবেন কেন? আমি তো রাজা খরগোশের দূত। অন্য এক বাঘ আমাদের রাজ্যের রাজা হতে চেয়েছিল, তাই তাকে বন্দী করে রাখা হয়েছে। আপনি চাইলে তাকে দেখে আসতে পারেন। বাঘ কৌতূহলী হয়ে খরগোশকে অনুসরণ করল। খরগোশ এক গভীর কুয়ার কাছে এসে বলল, ওই কুয়ার নিচেই সেই বাঘ বন্দী আছে। বাঘ কুয়ায় তাকিয়ে নিজের প্রতিবিম্ব দেখে ভাবল, সত্যিই আরেকটি বাঘ সেখানে আছে। সে প্রচণ্ড রেগে গিয়ে কুয়ায় ঝাঁপ দিল এবং ডুবে গেল। খরগোশ হাসতে হাসতে ফিরে গেল, আর জঙ্গল রক্ষা পেল বুদ্ধিমানের বুদ্ধিতে। একদিন ছোট্ট খরগোশ তুলো শুনল, জঙ্গলের ওপারে এক অদৃশ্য সেতু আছে, যা কেবল সাহসীদের জন্য দৃশ্যমান হয়। তুলো ঠিক করল, সে সেতু খুঁজবেই। বন্ধু গুইসাপ ডাবু আর টিয়ে টোটুকে নিয়ে সে রওনা হলো। পথে তারা আলোর কীটদের রাজ্য পেল, যারা বলল, আমাদের জন্য সোনালি বেরি আনলে তোমাকে পথ দেখাবো।
তুলো খুঁজে বেরিয়ে নিয়ে এলে তারা দেখিয়ে দিল এক গোপন গুহা। কিন্তু গুহার সামনে ছায়া নেকড়ে বাধা দিল, আমার নীল মুক্তো ফেরত দাও। বুদ্ধি খাটিয়ে তুলো কাঠবিড়ালির কাছ থেকে মুক্তো আনল, আর নেকড়ে গুহার দরজা খুলে দিল। গুহার শেষে এক ঝর্ণার পেছনে দেখা গেল জাদুকরী সেতু। সেখানে পা রাখতেই তুলো এক রঙিন স্বপ্নরাজ্যে পৌঁছে গেল। সে বুঝল, সাহস আর বন্ধুত্বই সত্যিকার জাদু। এক সুন্দর বনে থাকত এক রঙিন টিয়া আর এক নাচাপাগল ময়ূর। টিয়া সারাদিন কথা বলতো, আর ময়ূর ঝর্ণার ধারে নাচত। কিন্তু ময়ূরের মন খারাপ থাকত, সে উড়তে পারত না। একদিন টিয়া বলল, তুমি উড়তে না পারলেও তোমার নাচ আকাশ ছুঁতে পারে। ময়ূর তখন নদীর ধারে দাঁড়িয়ে এক নতুন নাচ শুরু করল। সেই নাচ দেখে আকাশের মেঘেরা নরম হলো, বাতাস গান গাইতে লাগলো, আর পুরো বন উজ্জ্বল হয়ে উঠল। সেদিন থেকে টিয়া আর ময়ূর বুঝল, উড়তে না পারলেও স্বপ্নকে ছুঁয়ে দেখার পথ সবসময় থাকে। একদিন এক ছোট্ট পিঁপড়ে নদীর ধারে পানি খেতে গিয়ে হঠাৎ ভেসে যেতে লাগল। সে প্রাণপণে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু স্রোত ছিল খুব তীব্র। এক গাছের ডালে বসে থাকা ঘুঘু পাখি এটি দেখে মন খারাপ করল। সে তাড়াতাড়ি একটা পাতা ছিঁড়ে পানিতে ফেলে দিল। পিঁপড়ে পাতার ওপরে উঠে নিরাপদে তীরে পৌঁছাল। পিঁপড়ে কৃতজ্ঞ হয়ে বলল, তোমার উপকার আমি কখনো ভুলব না। কয়েকদিন পর এক শিকারী চুপি চুপি এসে ঘুঘু পাখিকে ধরতে গেল। তখন পিঁপড়ে শিকারীর পায়ে কামড় বসিয়ে দিল। ব্যথায় শিকারীর হাত কেঁপে গেল, আর ঘুঘু উড়ে পালিয়ে গেল। ঘুঘু বলল, তুমি আমার জীবন বাঁচালে। বন্ধুর উপকার কখনোই বৃথা যায় না। একদিন এক সুন্দর বনাঞ্চলে একটি পিঁপড়ে এবং একটি ঘাসফড়িং বাস করছিল। পিঁপড়ে ছিল খুবই পরিশ্রমী এবং সতর্ক। সে দিনের পর দিন তার খাদ্য সংগ্রহ করত, যাতে শীতকাল বা বৃষ্টিতে কোনো সমস্যা না হয়। সে জানত, জীবনে কঠোর পরিশ্রমের মাধ্যমে ভবিষ্যৎকে নিরাপদ করা যায়। অন্যদিকে ঘাসফড়িং ছিল একেবারে আলসে। সে পুরো গ্রীষ্মকাল কাটিয়ে দিত গান গেয়ে, নাচতে নাচতে আর মজা করতে করতে। প্রতিদিনই সে পিঁপড়েকে বলতো, তুমি কেন এত পরিশ্রম করছো? আসলে জীবন উপভোগ করার জন্য। তুমিও একটু খেলাধুলা করো, গান গাও, আনন্দ করো। পিঁপড়ে শান্তভাবে উত্তর দিত, আমি কাজ করছি, কারণ জানি শীত বা বৃষ্টি আসলে আমি কোন সমস্যা ছাড়া বেঁচে থাকতে পারবো। তুমি কি নিশ্চিত যে তুমি তোমার ভবিষ্যৎ জন্য কিছু প্রস্তুতি নিচ্ছ? ঘাসফড়িং হাসতে হাসতে বলতো, এত ভয়ের কি আছে? আমি এখনই মজা করছি, পরে দেখা যাবে। কিন্তু সময় দ্রুত চলে যায় এবং একদিন শীতকাল আসল। বনের সব গাছপালা শুষ্ক হয়ে গিয়েছিল এবং খাবারের সন্ধানে পিঁপড়ে তার গর্তে সুরক্ষিত ছিল।
অন্যদিকে ঘাসফড়িং ছিল খুবই বিপদে। সে খাদ্যহীন, ঠান্ডা ও অসহায় অবস্থায় ছিল। ভীষণভাবে কষ্টে পড়ে ঘাসফড়িং পিঁপড়ের কাছে গিয়ে বলল, পিঁপড়ে, আমি ভুল করেছি। আমি জানি না কিভাবে তোমার মতো পরিশ্রমী হতে হবে। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? পিঁপড়ে ধীরে ধীরে ঘাসফড়িংকে বলল, তুমি যতই শীতল পরিস্থিতিতে থাকো, সবসময় তোমার ভুলের শোধ নিতে পারবে। আজকে তোমার কষ্ট শুধু এই কারণে যে তুমি সময়মতো কাজ করনি। তবে তুমি যদি এবার থেকে শিক্ষাগ্রহণ করে পরিশ্রমী হতে চাও, আমি নিশ্চিত তোমার ভবিষ্যৎ ভালো হবে। এভাবে ঘাসফড়িং পিঁপড়ের কথা শুনে তার জীবনে নতুন সূচনা করল। সে বুঝতে পারল, সঠিক সময়ে সঠিক কাজ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে, আর বিলাসিতা সবসময় সুখের গ্যারান্টি নয়। তবে পরিশ্রম আর সচেতনতা দিয়ে সে ভবিষ্যৎ গড়ে তুলেছিল। শিয়াল ও সিংহ। একদিন গভীর জঙ্গলে এক গর্বিত সিংহ বাস করত। সে মনে করত তার শক্তির সামনে কেউ দাঁড়াতে পারবে না। অন্যদিকে শিয়াল ছিল বুদ্ধিমান ও কৌশলী। একদিন সিংহ শিয়ালকে ধরে ফেলে এবং বলল, আজ তোমাকে আমি খেয়ে ফেলব। শিয়াল ভয় দেখিয়ে বলল, রাজা, শুনেছি এক বিশাল সিংহ এই জঙ্গলে এসেছে। সে আপনাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। সিংহ রেগে গিয়ে গর্জন করল, কোথায় সে? শিয়াল তাকে জঙ্গলের এক নির্জন গুহার কাছে নিয়ে গেল এবং বলল, এই গুহার ভেতর লুকিয়ে আছে। সিংহ গুহার ভেতরে ঢুকতেই শিয়াল দ্রুত বড় একটা পাথর গড়িয়ে গুহার মুখ বন্ধ করে দিল। গুহার ভেতর অন্ধকার আর শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে সিংহ বন্দী হয়ে গেল। শিয়াল হাসতে হাসতে বলল, শক্তি নয়, বুদ্ধি প্রকৃত শক্তি। শুধু শক্তি দিয়ে সব জয় করা যায় না, কৌশল ও বুদ্ধি আসল অস্ত্র। একটি ছোট গ্রাম ছিল, আর তার পাশের জঙ্গলে বাস করত একটি চালাক শিয়াল, নাম ছিল ঝিলিক। ঝিলিক ছিল অত্যন্ত চতুর। সে গ্রামের লোকজনের ক্ষতি করে খাবারের সন্ধানে থাকত, তবে সে গ্রামে বাস না করে গ্রাম সংলগ্ন জঙ্গলে লুকিয়ে থাকত। তার প্রধান লক্ষ্য ছিল গ্রামের পশুদের ভয় দেখানো এবং খাবারের জন্য তাদের পিছু টানানো। গ্রামবাসীরা বুঝতে পারল যে তাদের পাশের জঙ্গলে এমন একটি মন্দ প্রাণী বাস করছে, যা প্রতিদিন তাদের শান্তি বিঘ্নিত করছে। কিন্তু ঝিলিকের চালাকির কারণে তারা কিছুতেই তার অবস্থান খুঁজে পেত না। একদিন গ্রামে এক সাহসী মেয়ে সোহিনী এসেছিল। সে শুনে বুঝতে পারল ঝিলিকের কাছ থেকে গ্রামের জন্য বড় বিপদ হতে পারে। সোহিনী ঠিক করল, সে ঝিলিকের কূটকৌশল পরাস্ত করবে। সোহিনী রাতে জঙ্গলের গভীরে গিয়ে ঝিলিকের গুহার দিকে এগিয়ে গেল। ঝিলিক তাকে দেখে প্রথমে ভেবেছিল সে সহজেই তাকে ভয় দেখাতে পারবে, কিন্তু সোহিনী খুব সাহসী এবং জানত কিভাবে ঝিলিককে ঠকানো যায়। সে ধীরে ধীরে ঝিলিককে বোঝাতে শুরু করল, তুমি যতই চতুর হও, তুমি যদি আমাদের শান্তি ভঙ্গ করো, তাহলে তোমার নিজের ক্ষতি হবে।
আমরা একসাথে থাকলে তোমার কোন শক্তি থাকবে না। ঝিলিক প্রথমে হাসল, কিন্তু সোহিনীর দৃঢ়তা দেখে তার আত্মবিশ্বাস হারাতে শুরু করল। সে বুঝতে পারল, তার একা কাজ করা আর সম্ভব নয়। সোহিনী ও গ্রামবাসীরা এক হয়ে তার কৌশল ভেঙে দিল এবং ঝিলিক নিজের ভুল বুঝতে পারল। এরপর সে আর কখনো গ্রামের ক্ষতি করার চেষ্টা করেনি। গ্রামবাসীরা শান্তিতে ফিরল এবং সোহিনী তাদের ধৈর্য ও সাহসিকতার জন্য প্রশংসিত হল। একটি সুন্দর বনে এক অহংকারী ময়ূর বাস করত। তার রঙিন পালক ছিল, আর সে নিজেকে বনের সবচেয়ে সুন্দর প্রাণী মনে করত। সে সব সময় তার সৌন্দর্য নিয়ে গর্ব করত এবং অন্যান্য প্রাণীদের উপহাস করত। একদিন ময়ূর পুকুরের ধারে হাঁটছিল এবং দেখল এক সোনালি হাঁস শান্তভাবে জল খাচ্ছে। ময়ূর হাঁসকে দেখে হেসে বলল, তুমি কি জানো আমি কতটা সুন্দর? আমার পালক দেখো, তুমি কি কখনো এমন সুন্দর হতে পারবে? হাঁস হেসে উত্তর দিল, সুন্দরতা বাহ্যিক, কিন্তু শান্তি এবং সুখ অন্তরে থাকে। আমি সুখী, কারণ আমি নিজেকে যেমন আছি তেমনই ভালোবাসি। ময়ূর হাঁসের কথা শুনে কিছুটা চিন্তা করতে লাগল। সে বুঝতে পারল যে বাহ্যিক সৌন্দর্য এক সময় ম্লান হয়ে যায়, কিন্তু আন্তরিকতা, সুখ ও শান্তি চিরকালীন। ময়ূর শিখল, আসল সৌন্দর্য অন্তরের। এক সুন্দর বাগানে এক রঙিন প্রজাপতি বাস করত। সে সারাদিন ফুলের বাগানে উড়ে বেড়াত এবং নানারকম ফুলের সাথে কথা বলত। ফুলেরাও তাকে ভালোবাসত, কারণ সে তাদের পরাগ ছড়িয়ে দিত, আর তাতে তারা নতুন জীবন পেত। একদিন এক ছোট্ট ফুল দুঃখ করে বলল, আমি খুব ছোট আর সাধারণ, কেউ আমার দিকে তাকায় না। প্রজাপতি হেসে বলল, তুমি ছোট হলেও তোমার সৌন্দর্য আছে, তোমার সুবাস আছে। প্রকৃতিতে সবাই গুরুত্বপূর্ণ। ফুল খুশি হয়ে গেল। এরপর থেকে তারা পরস্পরের বন্ধু হয়ে রইল। প্রজাপতি ফুলের মধু নিত, আর ফুল তার সুবাস দিয়ে প্রজাপতিকে স্বাগত জানাত। প্রকৃতিতে তাদের বন্ধুত্ব অটুট রইল চিরকাল। ঘন জঙ্গলের রাজা ছিল এক বিশাল সিংহ, নাম অগ্রদ্বীপ। তার গর্জনে বন কেঁপে উঠত, আর বনের সব প্রাণী তাকে ভয় করত। কিন্তু সেই জঙ্গলে আরেক শক্তিশালী শিকারী ছিল, এক বাঘ, নাম বজ্রকেতু। সে নিঃশব্দে চলাফেরা করত, আর তার ক্ষিপ্রতা ছিল অতুলনীয়। অনেকদিন ধরে বনের প্রাণীরা তর্ক করত, কে আসল রাজা, সিংহ নাকি বাঘ। একদিন অরণ্যের এক প্রাচীন হাতি এই বিতর্কের সমাধান করার সিদ্ধান্ত নিল। সে বলল, শক্তির আসল রূপ বোঝার জন্য তোমাদের দুজনকে একটি পরীক্ষা দিতে হবে। সামনে ভয়ঙ্কর এক খরা আসছে। যে এই জঙ্গলের প্রাণীদের বাঁচাতে পারবে, সেই হবে প্রকৃত রাজা। সিংহ অগ্রদ্বীপ গর্জন করে বলল, আমি আমার গায়ের শক্তিতে বনের জন্য খাবারের ব্যবস্থা করব। বাঘ বজ্রকেতু শান্ত গলায় বলল, আমি আমার চতুরতায় পথ বের করব।
সিংহ তার শক্তি দিয়ে অন্য প্রাণীদের জন্য শিকার করতে থাকল, কিন্তু খাবার কমে এলো, আর একা সে সব প্রাণীকে বাঁচাতে পারল না। অন্যদিকে বাঘ তার বুদ্ধি খাটিয়ে নদীর কাছে নতুন একটি জলাশয় তৈরি করল, যেখানে পশুরা এসে পানি খেতে পারল। সে জঙ্গলের ফল মূল কোথায় বেশি পাওয়া যায় তা খুঁজে বের করল, আর প্রাণীদের শেখালো কিভাবে তারা নিজে বাঁচতে পারে। যখন খরা শেষ হলো, হাতি সবাইকে ডেকে বলল, শক্তি একা কখনো যথেষ্ট নয়, বুদ্ধি ও কৌশলই প্রকৃত শক্তি। বজ্রকেতু শুধু নিজে টিকে থাকেনি, সে পুরো বনকে বাঁচিয়েছে। তাই প্রকৃত নেতা সেই, যে নিজের থেকে অন্যদের বেশি গুরুত্বপূর্ণ মনে করে। সিংহ অগ্রদ্বীপ বুঝতে পারল, সত্যিকার শক্তি কেবল গায়ের জোরে নয়, বরং অন্যদের বাঁচানোর ক্ষমতায়। তারা একে অপরকে সম্মান জানালো, আর সেই থেকে বন রাজ্য চলতে লাগলো এক নতুন নিয়মে। সিংহ হল সাহসের প্রতীক, আর বাঘ হল বুদ্ধিমত্তার প্রতীক। এক দেশে এক গভীর বনের মধ্যে বাস করত এক টিয়ে ও এক ময়ূর। ময়ূর ছিল অপূর্ব সুন্দর, তার রঙিন পালক, নাচ ও সৌন্দর্য সবাইকে মুগ্ধ করত। টিয়ে ছিল বুদ্ধিমান, মানুষের ভাষায় কথা বলতে পারত এবং নানা জ্ঞানগর্ভ কথা জানত। একদিন তারা তর্ক শুরু করল। ময়ূর বলল, আমার সৌন্দর্য অনন্য, সবাই আমাকে দেখে মুগ্ধ হয়, দেবতাদের বাহন হিসেবেও আমার নাম আছে। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে বড় কিছু নেই। টিয়ে বলল, কিন্তু সৌন্দর্য ক্ষণস্থায়ী। তুমি যদি বিপদে পড়ো, তখন তোমার পালক কাজে আসবে না। কিন্তু আমার ভাষা, জ্ঞান আর বুদ্ধি আমাকে বাঁচিয়ে দেবে। তাদের তর্ক তখনও চলতে থাকল। একদিন এক ধূর্ত শেয়াল বনে ঘুরে বেড়াচ্ছিল। সে ময়ূরের উজ্জ্বল পালক দেখে লোভে পড়ে গেল। সে ভাবল, এই ময়ূর যদি আমি রাজা সিংহের কাছে নিয়ে যাই, তবে সে খুশি হয়ে আমাকে পুরস্কৃত করবে। শেয়াল চতুরতার সাথে বলল, বন্ধু ময়ূর, তুমি এত সুন্দর, রাজা সিংহ নিজেই তোমার নাচ দেখতে চায়। চলো, তার সঙ্গে দেখা করিয়ে দিই। ময়ূর প্রথমে দ্বিধায় পড়ল, কিন্তু তার অহংকার তাকে বিভ্রান্ত করল। সে ভাবল, আমি তো এত সুন্দর, নিশ্চয়ই সিংহ আমাকে ক্ষতি করবে না। অন্যদিকে টিয়ে দূর থেকে সব দেখছিল। সে বুঝতে পারল শেয়াল কৌশল করছে। সে চিৎকার করে বলল, ময়ূর ভাই, শেয়াল কখনো কারো উপকার করে না, সতর্ক হও। ময়ূর তখনই বুঝতে পারল যে সে ভুল করতে চলেছে। সে দ্রুত ডানা মেলে উড়ে গেল, আর ধূর্ত শেয়াল হতাশ হয়ে বসে রইল। এক সুন্দর বাগানে একদিন এক রঙিন প্রজাপতি উড়ে বেড়াচ্ছিল। সে নরম সুগন্ধি ফুলগুলোর উপর বসছিল, তাদের সৌন্দর্য উপভোগ করছিল।
একসময় সে এক লাল গোলাপের কাছে এল। গোলাপটি ছিল খুবই অহংকারী। সে বলল, তুমি তো শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে বেড়াও। তুমি কি জানো আমি কত মূল্যবান? আমার সুবাস, আমার সৌন্দর্য, সবাই আমাকে ভালোবাসে। প্রজাপতি মৃদু হেসে বলল, তোমার সৌন্দর্য সত্যি চমৎকার। কিন্তু আমি শুধু বাহ্যিক সৌন্দর্য দেখি না, আমি ভালোবাসি সেই ফুলদের যারা বিনয়ী এবং অন্যদের আনন্দ দেয়। এই কথা শুনে এক ছোট্ট নীল জবা লজ্জায় মাথা নিচু করল। সে কখনো ভাবেনি যে তার বিনয় এবং কোমলতা প্রজাপতির দৃষ্টি আকর্ষণ করতে পারে। প্রজাপতি হাসিমুখে জবার উপর বসে বলল, তুমি ছোট হতে পারো, কিন্তু তোমার স্নিগ্ধতা ও সরলতাই তোমাকে সবচেয়ে সুন্দর করে তুলেছে। এই গল্প আমাদের শেখায় যে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে নম্রতা ও দয়াই প্রকৃত সৌন্দর্য। হাতি ও পিপীলিকা। একসময় এক বিশাল অরণ্যে এক অহংকারী হাতি থাকত। সে বড় ও শক্তিশালী হওয়ায় ছোট প্রাণীদের পাত্তাই দিত না। সে যখনই হাঁটত, তখন ছোট প্রাণীদের উপর দিয়ে চলত, ঝোপঝাড় ভেঙে ফেলত, আর কারো কথাই শুনত না। একদিন সে একটি ছোট্ট পিপীলিকার বাসার উপর দিয়ে হেঁটে গেল। বাসটি ধ্বংস হয়ে গেল, আর অনেক পিপীলিকা আহত হল। তখন এক বুদ্ধিমান পিপীলিকা হাতির সামনে এসে বলল, হে মহাশয়, আপনি এত বড় বলে কি আমাদের গুরুত্বহীন মনে করেন? হাতি হেসে বলল, তোমরা এত ছোট, তোমরা আমায় কি বা করতে পারো? পিপীলিকা তখন কিছু না বলে রাতের অন্ধকারে হাতির সুর দিয়ে তার কানে ঢুকে গেল এবং সেখানে কড়া কামড় দিল। হাতি ব্যথায় চিৎকার করে উঠল, ওহ, কে আমাকে কামড়াচ্ছে? পিপীলিকা বলল, আমি সেই ছোট্ট প্রাণী যাকে তুমি অবহেলা করেছিলে। এখন তুমি বুঝলে, ছোট হলেও আমরা শক্তিশালী হতে পারি। হাতি তখন ক্ষমা চেয়ে বলল, আমি ভুল করেছি। সত্যি, কারো শক্তিকে তার আকার দিয়ে মাপা উচিত নয়। সেই দিন থেকে হাতি আর কখনো ছোট প্রাণীদের অবহেলা করেনি, বরং সবাইকে সম্মান দিতে শিখেছিল। কারণ সত্যিকার শক্তি শুধু আকারে নয়, বুদ্ধি ও ঐক্যেও লুকিয়ে থাকে। খাঁচার পাখি ও বাদুড়। এক গভীর অরণ্যের পাশে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে এক মেয়ের নাম ছিল শাহসিনী। তার জানালার পাশে ঝুলছিল একটা সোনালি খাঁচা, আর তার ভেতর বন্দী ছিল এক সুন্দর পাখি, যার গায়ের পালক ছিল রংধনুর মতো ঝলমলে। পাখিটি গাইত মন ছুঁয়ে যাওয়া সুর, কিন্তু তার চোখে ছিল একরাশ দুঃখ। একদিন রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তখন জানালার পাশ দিয়ে উড়ে এলো এক কালো বাদুড়। সে খাঁচার সামনে বসে বলল, তুমি কেন এত দুঃখী? পাখিটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি উড়তে চাই, মুক্ত হতে চাই, কিন্তু এই খাঁচা আমাকে আটকে রেখেছে। বাদুড় কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আমি তোমাকে মুক্ত করতে পারি, কিন্তু তুমি কি নিশ্চিত যে তুমি উড়ে যেতে চাও?
পাখি বলল, হ্যাঁ, আমি আকাশের স্বাধীনতা চাই। বাদুড় তখন তার ধারালো দাঁত দিয়ে খাঁচার তালা কাটতে লাগল। রাতের শেষ প্রহরে খাঁচার দরজা খুলে গেল। পাখি উড়তে লাগল, প্রথমে ধীরগতিতে, তারপর বাতাসের ডানা মেলে দিল। সে আনন্দে গান গেয়ে উঠল, আকাশের নীলের মাঝে মিলিয়ে গেল। সকাল হলে শাহসিনী দেখল তার প্রিয় পাখিটি খাঁচায় নেই। সে প্রথমে মন খারাপ করল, কিন্তু তারপর জানালার ধারে একটি পালক পড়ে থাকতে দেখল, একটি উজ্জ্বল রংধনু পালক। শাহসিনী বুঝতে পারল, ভালোবাসা মানে বন্ধন নয়, বরং স্বাধীনতা দেওয়া। আর সে মনে মনে পাখির জন্য দোয়া করল, যেন সে চিরদিন মুক্ত থেকে গান গাইতে পারে। সেই রাতে বাদুড় আবার ফিরে এলো, গাছের ডালে বসে হাসল আর ফিসফিস করে বলল, সত্যিকার ভালোবাসা হলো মুক্তি দেওয়া, বন্দি রাখা নয়। দোয়েল ও বুলবুলি। একটি ফুলের বাগানে থাকত দোয়েল আর বুলবুলি। দুজনেই গাইতে ভালোবাসত, কিন্তু স্বভাব ছিল একেবারে আলাদা। দোয়েল ছিল আনন্দময়, সে সারা দিন গান গেয়ে গাছের ডালে লাফিয়ে বেড়াত। আর বুলবুলি ছিল গম্ভীর ও আত্মবিশ্বাসী, সে মনে করত তার কণ্ঠস্বরই সবচেয়ে মধুর। একদিন সকালে দোয়েল এক আনন্দের সুর গাইছিল। বুলবুলি তা শুনে একটু নাক সিটকে বলল, তোমার গান তো হালকা, এত সাধারণ। আমার গান অনেক গভীর, আমার কণ্ঠই প্রকৃতির আসল সুর। দোয়েল মৃদু হেসে বলল, গান কি প্রতিযোগিতা নাকি? আমরা সবাই আমাদের মতো করে গাই। কিন্তু বুলবুলি তা মানতে নারাজ। সে জোর গলায় গান গেয়ে সবাইকে দেখাতে চাইল যে তার কণ্ঠই সবচেয়ে সুন্দর। এমন সময় সেখানে এল এক বৃদ্ধ মালি। তিনি ফুলগাছের পরিচর্যা করছিলেন। দোয়েল আর বুলবুলির গান শুনে তিনি হাসলেন, তারপর বললেন, তোমরা কি জানো, সকালবেলা দোয়েলের কণ্ঠ শুনে আমি জেগে উঠি, আর সন্ধ্যায় বুলবুলির সুর শুনে শান্ত হই। প্রকৃতি তোমাদের দুজনকেও ভিন্নভাবে গড়েছে, কিন্তু তোমাদের গান একসঙ্গে মিলে প্রকৃতির আসল সঙ্গীত সৃষ্টি করে। বুলবুলি তখন বুঝতে পারল, শুধু নিজের সুরকে সেরা ভাবা ভুল। প্রতিটি সুরেরই আলাদা সৌন্দর্য আছে, আর সবাই মিলে মিলেমিশে থাকলে প্রকৃতি সত্যিকার সুন্দর হয়ে ওঠে। সেই থেকে দোয়েল আর বুলবুলি পরস্পরের গান উপভোগ করতে শিখল, একে অপরের প্রশংসা করল, আর একসঙ্গে গেয়ে বাগানকে আরও মধুর করে তুলল। ইঁদুর ও ব্যাঙ। একসময় এক ছোট্ট পুকুরের ধারে থাকত এক চালাক ইঁদুর আর এক কৌতুকপ্রিয় ব্যাঙ। ইঁদুর মাটিতে তার গর্তে থাকত, আর ব্যাঙ থাকত জলের রাজ্যে। তাদের মধ্যে ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু একটা সমস্যা ছিল। ইঁদুর সব সময় ব্যাঙকে বলতো, তুমি তো শুধু পানির মধ্যে লাফিয়ে বেড়াও, স্থলে আসো, দেখো কেমন মজা। ব্যাঙ হেসে বলতো, আর তুমি কেন পানিতে আসো না? পানির নিচের দুনিয়াটাও দেখার মতো। একদিন ব্যাঙ একটা বুদ্ধি আঁটল। সে ইঁদুরের সামনের পায়ে নিজের একটা লতা বেঁধে দিল আর বলল, চলো, আজ তোমাকে পানির দুনিয়া দেখাই।
ইঁদুর প্রথমে ভয় পেলেও বন্ধুর আহ্বানে রাজি হল, কিন্তু পানিতে নামতেই সে ডুবে যেতে লাগল। ব্যাঙ হাসতে লাগল, কিন্তু হঠাৎ এক বড় বক এসে ঝাঁপিয়ে পড়ল। ব্যাঙ দ্রুত লাফ দিয়ে পালিয়ে গেল, কিন্তু ইঁদুরের পায়ে বাঁধা লতার কারণে সে দ্রুত দৌড়াতে পারল না। বক তাকে ধরে নিয়ে উড়ে গেল। ব্যাঙ আফসোস করে বলল, বন্ধুত্ব মানে একে অপরের জীবনধারা বোঝা। আমি যদি ইঁদুরকে তার মতো থাকতে দিতাম, তাহলে আজ এই বিপদ হতো না। সেই দিন থেকে ব্যাঙ আর কখনো জোর করে কাউকে পানিতে নামানোর চেষ্টা করেনি, আর ইঁদুরও কারো জীবনধারা বদলানোর চেষ্টা করেনি। বন্ধুত্ব মানে একে অপরকে বোঝা, কিন্তু কখনো কারোর স্বাধীনতায় হস্তক্ষেপ না করা।